সর্বদা শক্তিশালী হয়ে থাকতে হবে, নিজেকে যথাযোগ্য সম্মান নিজেই দিতে হবে। আপনি যদি নিজেকে শক্তিহীন করে রাখেন তাহলে সবাই তো আপনাকে মারিয়ে চলেই যাবে। আর এই ক্ষেত্রে দোষ সেই ব্যক্তিগুলোর শুধু নয়, দোষ আপনারও যথেষ্ট থাকবে। তাই নিজেকে সম্মান দিতে আগে জানুন। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2025-এর 13 জুলাই শনিদেব বক্রী হয়ে গিয়েছেন। এই যে বক্রত্ব অবস্থায় সে যে গিয়েছে, সে এই বক্রী অবস্থায় থাকবেন প্রায় 5টি মাস, 27শে নভেম্বর 2025 পর্যন্ত। শনিদেব বক্রী হয়েছে মীন রাশিতে। এবার এক্ষেত্রে একটি কথা উঠে আসছে যে শনিদেব তো বক্রী হয়েছেন, তাহলে শনিদেব বক্রী হয়ে সে এবার তার পিছনের রাশিতে প্রবেশ করেছে বা পিছনের রাশিতে চলে যাবে। কিন্তু এই কথাটির মধ্যে সত্যতা কিন্তু নেই, কারণ গ্রহ যেখানে বক্রী হয় সেই ঘরেই সে বসে। মানে মীন রাশিতে শনিদেব বক্রী হয়েছেন মানে মীন রাশিতেই শনিদেব থাকবেন। হ্যাঁ, কিছুটা ছায়ার প্রভাব, গ্রহের কিছুটা প্রভাব পিছনের ঘরকেও প্রভাবিত করবে। তার সাথে শনিদেব যেখানে যেখানে দৃষ্টি রাখবেন সেই ঘরগুলোকেও এই বক্রী অবস্থায় প্রভাবিত করবেন। গ্রহ যখন মার্গী থাকে এবং গ্রহ যখন বক্রী হয়, এই দুটি কথা কেবলমাত্র আলাদা তা নয়, দুটি কথাও যেমন আলাদা তেমন এদের ক্ষমতাও কিন্তু আলাদা হয়ে যায়। বক্রী অবস্থায় তার প্রভাব এবং মার্গী অবস্থায় তার প্রভাবের মধ্যে কিন্তু পার্থক্য থাকে। এবার ন্যায়ের দেবতা হয়েছেন বক্রী। এই যে বক্রত্ব তার এসেছে, এটি তো এসেছে মীন রাশিতে। আজ মীন রাশির ব্যক্তি আপনাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি আনা যে আপনাদের রাশিতে শনিদেব বসে রয়েছেন এবং সেখানেই সে বক্রী হয়েছেন। এর উপরে আবার আপনাদের সাড়ে সাতি তো আগে থেকেই চলছে। এই অবস্থায় আপনারা কি কি ঘটতে দেখবেন নিজেদের জীবনে, তার পূর্ণ ধারণা আপনাদেরকে দিতেই আজকের এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে আনা। সবার প্রথমে আপনাদের সামনে যেই বাধাটি আসছিল, সেই বাধাটি কিরকম? হয়তো আপনারা কেউ বিদেশে যেতে চাইছিলেন, কোনো কারণবশত, পড়াশোনার কারণেও হতে পারে, কাজের কারণেও হতে পারে, ভ্রমণ সূত্রেও কিন্তু হতে পারে। বিদেশে যাবার ক্ষেত্রে কিন্তু বারবার বাধাই আপনারা পাচ্ছিলেন। এবার এই বাধা বক্রী অবস্থায় শনি গিয়ে সবার আগে দূর করবে।
আপনাদেরকে বিদেশে পাঠাবেন। সে আপনার কারণ যাই থাকুক না কেন, যে কারণেই বাধা আপনার আসুক না কেন, সেই বাধাকে অতিক্রম করে দেওয়ার দায়িত্ব কিন্তু শনিদেব নেবেন। তবে এই যে সময়, এই সময় আপনাদের বেশ খরচও হতে দেখা যাচ্ছে। আবার আপনারা নিজেদের গৃহে এমন কোনো বস্তু রয়েছে যেটিকে আপনারা ঠিক করবেন, কোনো বস্তু রয়েছে, কোনো জিনিসটি রয়েছে যেটি অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে এবং বেশ অর্থ লাগবে, খরচ লাগবে সেটাকে ঠিক করতে, সেই জিনিসটিকে এখন আপনারা ঠিক করবেন, সেই কারণে আপনাদের খরচ হতে পারে। বিদেশে যাত্রা হবে, সেই কারণেও আপনাদের খরচ হতে পারে। গৃহে কোনো রেনোভেশনের কাজ করাতেই পারেন, আপনাদের রুমকে বিশেষভাবে ডেকোরেট করতে পারেন এই সময়, এই সবের পিছনেও খরচ হতে পারে। তার সাথে আপনার পরিবারের কোনো ব্যক্তির কারণেও খরচ হতে পারে, কারো পড়াশোনার ক্ষেত্রে খরচ হতে পারে, কারো কোনো শারীরিক কারণেও কিন্তু খরচ হতে পারে। তবে যাই খরচ হোক না কেন, কোনো ফালতু বিষয়ে খরচ হতে কিন্তু বিশেষ দেখা যাবে না। যে বিষয় খরচ হবে সেটি আপনার প্রয়োজনীয়ই বিষয়, আপনি অহেতুক খরচ করবেন না। এই সময় নিজেদের শরীরের দিকেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। জয়েন্ট পেন অনুভব করতে পারেন, লিভারের সমস্যা আসতে পারে, আবার আপনাদের পুরনো কোনো ব্যথা এই সময় কিন্তু আবার চারা দিয়ে উঠতে পারে। এই সময় যোগ অভ্যাস করুন। নিজেকে যতটা আপনারা সিস্টেমের মধ্যে রাখবেন তত বেশি আপনারা কিন্তু ভালো থাকবেন। এই 5 মাসে বেশ কিছু শর্ট ট্যুর আপনাদের হবে। বেশ কিছু কাল ধরে কোথাও যাবেন বলে ঠিক করছিলেন, সেটি শর্ট কোনো ছোটোখাটো জায়গাতেই হবে ঠিক করছিলেন, কিন্তু বারবার আপনি যেতে পারছিলেন না, বারবার আটকা পড়ছিলেন। এরকম কোনো জায়গায় যদি যাবার থেকে থাকে এই 5 মাসের মধ্যে এবং বহু আগে থেকেই এরকম বারবার সুযোগ পাবেন এবং বারবার ছোটোখাটো ট্রাভেল তো আপনারা করেই আসবেন। এই সময় অনলাইনে বস্তু কেনার প্রতি আপনাদের খরচ হবে, তার সাথে অনলাইন প্ল্যাটফর্ম নিয়েও আপনারা কিন্তু ব্যস্ত হয়ে পড়বেন। এই সময় বেশি মাত্রায় অলসতাও আপনাকে কিন্তু ঘিরবে। আপনাদেরকে আগে থেকেই বলে রাখছি, অ্যালার্ট করে রাখছি যে অলসতাকে ত্যাগ করে চলুন, নাহলে টাইমের কাজ কোনোটি টাইমে আপনারা শেষ করতে পারবেন না, আর এই কারণে আপনাদেরকেই বেশি হেডেক নিয়ে ফেলতে হবে। এই সময় কিছু শুভ খবর আপনারা পাবেন। বিবাহের যোগ কিন্তু ভালো মতোই তৈরি হচ্ছে এই 5 মাসের জন্য, আর তাদের জন্য সবচেয়ে ভালো যারা বেশি মাত্রায় রিজেকশন পাচ্ছিলেন। দেখবেন এই সময় পাকা দেখা বা পাকা কথা হয়ে যাবারই কথা। নিজের কেরিয়ারে কিছু পরিবর্তন করবার কথা আপনারা ভাববেন। আর অন্য কোনো কাজের সাথে সাথে অন্য কোনো জায়গার মাধ্যমে, অন্য কোনো দিকের মাধ্যমে আপনারা ইনকাম নিজেদের হাতে কিন্তু বৃদ্ধি করতে চাইবেন। চাকরি পরিবর্তন আপনারা করতে পারেন, ডেজিগনেশন পরিবর্তন আপনারা কিন্তু এ সময় করতেই পারেন। আবার এই সময় আপনাদের প্রমোশনের একটি কথাবার্তা কিন্তু চলবে। দেখুন, স্থানও কিন্তু আপনারা পরিবর্তন করতে পারেন, আলাদা ধরনের কিছু অপরচুনিটি আপনাদের হাতে আসবে, ব্যবসা করবার ইচ্ছে আপনাদের মনে জাগবে। আর কেউ কেউ এই 5 মাসের মধ্যেই নতুন করে কোনো ব্যবসা খুলতেই পারেন, আর সেই ব্যবসায় আপনারা কিন্তু আস্তে আস্তে গ্রো করবেন, লাভ আপনারা কিন্তু ভালোই পাবেন। কিছু নিয়ে আপনারা অহেতুক চিন্তা বাড়াবেন, যেই কথাগুলিকে অত ধরার বিষয় নয়, ফালতু বিষয় নিয়ে আপনারা চিন্তা করবেন। আপনারা ভুল জায়গায় অর্থ ইনভেস্ট করে ফেলতে পারেন, আর যে জায়গায় অর্থটি ইনভেস্ট করবেন ঠিক সেই বিষয়গুলি নিয়েই পরবর্তীকালে কিন্তু আপনাদেরকে বড় সড়ো হেডেক নিতে হবে। তাই সেরকম কোনো বিষয়ে ইনভেস্ট আপনাদের না করাই ভালো। এই সময় যত বেশি নিজের বর্তমানকে নিয়ে চিন্তা করবেন তত আপনাদের ভালো। অতীতকে নিয়ে বা ভবিষ্যৎকে নিয়ে চিন্তা না করে আপনারা প্রেজেন্টে থাকুন, সেইখানে কি করে আপনি নিজের মঙ্গল করতে পারেন সেটি নিয়ে আপনারা চিন্তা করুন। আর ছোটোখাটো অনেক বিষয় লাইফে আসবে, সেগুলিকে ধরে রেখে দিলে আপনারা দেখা গেল সেগুলি ধরবার মতন কোনো বিষয় নয়, কিন্তু আপনারা ধরে রাখলেন, আর সেইগুলিকে ধরেই আপনারা টেনশন করে যাবেন। দেখুন, এই সমস্ত বিষয়গুলিকে তো অ্যাভয়েড আপনাদেরকে করে চলতে হবে। আপনারা যে যাই প্রফেশনে থাকুন না কেন, সেক্ষেত্রে আপনারা তো কাজ করবেনই, তার সাথে সাইড ইনকামও আপনারা শুরু করে দেবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যুক্ত রয়েছেন, যারা বিদেশে কোনো সংস্থার সাথে কাজ করছেন বা বিদেশেই কাজ করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি কিন্তু ভালো মতন দেখা যাচ্ছে। এমনকি এই সময় বিদেশে জব হতে পারে, কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতেও আপনাদের জব হতে পারে। এই 5 মাসে আর্থিক বা কর্মের দিকে কোনো রকমের কোনো অসুবিধা আপনাদের দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, নিজেদের বাণীর উপরে কন্ট্রোল আপনাকে রাখতে হবে, কারণ আপনি আপনার বাণীর কারণেই, বাণীর অপপ্রয়োগের কারণেই সম্পর্কগুলিকে নষ্ট করে ফেলবেন। সে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা প্রেমের সম্পর্ক হোক বা পরিবারের মধ্যে হোক বা কোনো চেনা মানুষের সাথে যার সাথে দীর্ঘদিনের আপনার সম্পর্ক, দীর্ঘদিনের আলাপ, তার সাথে আপনি আপনার কোনো কটু বাণীর কারণেই সম্পর্ক ছেদ করে ফেলতে পারেন। তাই নিজের বাণীতে অবশ্যই আপনাকে কন্ট্রোল রাখতে হবে। আর এই সময় আপনাদেরকে অবশ্যই নিজেদের অলসতাকে ত্যাগ করেই চলতে হবে। আর প্রত্যেকটি মীন রাশির ব্যক্তি আপনারা হনুমান চালিসা তো রোজ পাঠ করবেনই, তার সাথে সকাল সকাল একবার করে অন্তত বিষ্ণু সহস্রনাম হয় পাঠ করুন, না হলে একবার শ্রবণ করুন, আর মহাদেবের আরাধনা আপনারা করুন। নমস্কার।